গুড মর্নিং বন্ধুরা,
তোমরা কোথায়?
আমরা তো এসে গেছি মনের কথা কইতে।
সই
আজকে একটা নতুন ব্লগ নিয়ে, আজকে রামনবমী, যার জন্য আমরা ঠাকুরের দর্শন দিয়ে আজকে দিনটা শুরু করব। তোমরা চলো, আমরা কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক।
চলো যাওয়া। আমাদের এই মন্দিরটা হচ্ছে এমজি রোডে নামতে হবে। তোমরা যেখান থেকে মেট্রো করেও আসতে পারো বা বাসে করে এমজি রোডে।
আরে গুপ্তা ব্রাদার্স,
এই যে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশন, আর এইটা হচ্ছে গুপ্তা ব্রাদার্স।
আর এটা হলো গুপ্তা ব্রাদার্স।
এই স্টেশনটাই মেট্রো স্টেশনেই আমরা নামব।
এখান থেকে নেমে আমরা দেখো এবারে সোজা চলে যাব এই দিক ধরে।
এবার আমরা এই দিক ধরে সোজা যাব।
সোজা যাব।
মন্দিরটা এসে গেছে বন্ধু, শ্রী সিদ্ধি বিনায়ক দেবস্থানম।
হ্যাঁ, এবারে দেখো,
এবার এখান দিয়ে এবারে আমরা যাচ্ছি ঠাকুরের জন্য আমরা প্রসাদ আর মানে পুজোর যে সামগ্রী কিনবো।
এবারে ঠাকুরের ভোগ ফুল ফুল, হ্যাঁ, এখানে জুতোটা খুলতে হবে।
ততক্ষণ সাথে থাকো। এখানে এখানে
আমরা যাচ্ছি মূল মন্দিরের দিকে বাবার দর্শনের জন্য।
আর এখানেই তুলবি মেন।
তোমরাও আমার সাথে সাথে আমাদের সাথে সাথে এসো।
তোল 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 তুল, চল।
আজ সুন্দর একটা পবিত্র দিনে বাবার দর্শনের জন্য একদম বাবার দোরগোড়ায় চলে এসেছি। এবার দেখো বাবাকে, কি সুন্দর না বন্ধুরা? আমারও জানা ছিল না। আজকে দিনে সত্যি সইয়ের কাছে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর দিনে এমন একটা সুন্দর জায়গায় আনার জন্যে। জয় সিদ্ধি বিনায়কের জয়। মন্দিরের ভেতরটা ভারী সুন্দর, ওপরে ঝাড়বাতি।
বাবার মুখটা দেখা, বাবার মুখটা দেখা সামনে।
আর আজকে এত সুন্দর একটা দিনে, এই গরমের দিনে বেলফুল দিয়ে বাবার মন্দিরটা দারুণ সুন্দর সাজানো হয়েছে। এত সুন্দর লাগছে, মন ওখান থেকে চাইছিল না সরতে, মন ভরে দেখছিলাম।
অপূর্ব সুন্দর। আমার কিন্তু জানা ছিল না কলকাতা থেকে, তো কলকাতায় এত সুন্দর একটা গণেশের মন্দির আছে।
তোমরাও দেখো বন্ধুরা, সত্যি অপূর্ব।
সই আমাকে বলল, তাই আজ ভোরবেলা রামনবমীর দিন আমরা চলে এলাম একটা সুন্দর দিনে বাবার কাছে।
একদম মনে হচ্ছে যেন আমি মুম্বাইয়ের সিদ্ধিবিনায়কের মন্দিরে এসে চলে এসেছি। কারণ আমার দেখা মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক ঠিক
জয় বাবা,
জয় বাবা।
এরকমই মূর্তি।
সিদ্ধিবিনায়ক।
আজ আমি দেখে সত্যি অবাক হলাম যে কলকাতার বুকে এমন সুন্দর একটা সিদ্ধিবিনায়কের মন্দির আছে।
বন্ধুরা, তোমরাও সকাল সকাল সুন্দর একটা দিনে রামনবমীর দিনে বাবার দর্শন করো।
তোমরা কিন্তু অবশ্যই এসো এই মন্দিরে। আর বাইরেটা রাজবাড়ির আদলে পুরো তৈরি, বাইরের ঠিকটা পুরো মনে হচ্ছে একটা রাজবাড়ির মধ্যে রাজবাড়িতে এসে গেছি।
এনভায়রনমেন্টটা একটা রাজবাড়ির মতো।
একটা রাজবাড়ির মধ্যে একটা দালানের মধ্যে সিদ্ধিবিনায়ক বসে আছে।
এখানে ভোগও দেওয়া হয় সকাল সকাল করে।
আমি আর সই ভোগের দিকে গেলাম।
আজ ভোগে দেওয়া হচ্ছে কি,
আজকে ভোগের জন্য দেওয়া হচ্ছিল হালুয়া আর বাবার খুব প্রিয় প্রসাদ ছোলা, ছোলার একটা তরকারি দেওয়া হচ্ছিল। এটা আমার জানা ছিল না, ছোলাটা নাকি বাবার প্রসাদ হিসাবে দেওয়াই হয় এখানে।
ভোগ দেওয়া হচ্ছে বাবার, আমরাও সেই প্রসাদ নিচ্ছি।
তারপর এই সুন্দর প্রসাদ নিয়ে আমি আর সই মিলে ভক্তি ভরে খেলাম,
আজকে আমরা ভোগে পেয়েছি হালুয়া আর
আর
দারুণ লাগলো।
ছোলা।
ছোলা।
সকাল সকাল বেশ লাগলো। এখানে আরও একটা ছোট্ট মন্দির আছে এই দালানের মধ্যে, সেটা হচ্ছে হনুমানজি।
বন্ধুরা, এখানে প্রতি বুধবারই সই আসে, কিন্তু আমার আসা হয় না। আজকে এত সইয়ের মুখে এই মন্দিরটার কথা শুনেছি, আজকে আসলাম, ভীষণ ভালো লাগলো। একটা রাজবাড়ির মতো পরিবেশ, তার মধ্যে সিদ্ধিবিনায়কের মধ্যে। তোমরা কিন্তু অবশ্যই এসো নর্থ কলকাতায়, উত্তর কলকাতায় এমজি রোডে নেমে এখানে ভীষণ ভালো লাগবে, তাই না সই?
একদম।
হ্যাঁ, চলো তাহলে আমরা এবার ভোগ প্রসাদ পেয়েছি, সেটা খাই। আজ পুজো দেওয়ার পরে আমরা পুজো দেওয়ার পরে এখানে এমজি রোডে মেট্রোতে ওঠার আগে এখানে গুপ্তা ব্রাদার্স আছে, ওখানে আমরা একটু ব্রেকফাস্ট ক্লাব কচুরি খাবো আর সাথে চা, তারপরে বাড়ির উদ্দেশ্যে।
গুপ্তা ব্রাদার্স। ক্লাব কচুরি খাবো।
আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তাই না সই?
একদম।
টাটা।